কোন কোন দেশে ভাষা পারো?
সব দেশের ভাষা জানি।
কোন কোন দেশে কও?
কোন দেশের ভাষা আপনার লাগবে সেটা আপনি কোন।
চাইনা পারো?
ইনশাল্লাহ।
চাইনা কও তো আমারে।
মিন আশার ইয়ারাতাশা তালপারে সিলিনা কারকারসিয়া।
এটা মানে কি?
মানে সেলিনার কোন আত্মীয় স্বজন হইব।
তুই আনতে যাইবি নাকি যাইতি না?
কেরে?
তোর তোরে কি আরবিতে কোন সাবাকতে গুম ক?
আমারে?
এ মামু, এ আরবিতে কয় দে। What?
What কি?
What? What কি আবার?
হোয়াট এটা কি
what what হাইন তু হাইন হাই মিসি। I am তো অবাক বেটা। আরবি ভাষা এটা আপনি।
অ্যালেক্সা
অ্যালেক্স সবুজ, অ্যালেক্স সবুজ,
অ্যালেক্সা সবুজ, আমার নাতেন রে শপথ করো সারছে নি?
হইছে হইছে, সবাই আমার দাদি কথাটা লাগবেন সবাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
যাক কলজাটা ঠান্ডা হইলো।
ভাই আপনার তেজ আমি পাঁচ হাজার টাকা পাই। কি হলো?
কই কি হলো?
আপনার তেজ আমি পাঁচ হাজার টাকা। আরে সমস্যাটা কি এটি কি এর আওয়াজ হয়?
ভাই? কি হইছে ভাই? কোনটি ভাই?
একটু আগে যাইলো।
কইতারি না তো ভাই।
আচ্ছা বাদ দেন, আপনি আমার পাঁচ হাজার টাকা। এই আপনি কি ফাইজলামি লাগা রাখছেন?
ভাই কি রসমলাই খাইবেন?
জি না, আমি খাবো না।
খাস্তারা মিত্তি?
না।
গুড়ের জিলাপি?
আর আমি খাইতাম না।
ভাই শরীরটা বালানি ভাই।
কি হইছে? শরীরের কথা বাদ দেন, আপনি আমার পাঁচ হাজার টাকা দেন। আমার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার লাগতো না, টিয়াটা লাগতো না। আমার টিয়াটাও রেখে দেন, ফোনটাও কেটে দেন।
ভাই
আবার কি?
তোমার ছেলে কোথায়?
ওই পিছনে যেটা খেলছে ওটা আমার ছেলে, হেভি সংসারী আর হেভি বুদ্ধিমান, পুরো আমার মতো। বাবু এদিকে আসো।
হ্যাঁ বাবা এসে গেছি।
আন্টির সঙ্গে কথা বলো।
বাবা মালটাকে
ভালোই করে বোন, তোর তলে দি কিতা মাইছি?
বড় বড় বেঙ্গা মাই।
এখন খবর কিতা?
খারাপ অবস্থা ভাই, পেটো বেদনা ধরি অলরেডি আমার পেটো বেদনা, ডাক্তার তো দেখাই এটা অবস্থা খারাপ।
এ ভাই মনটা আজ ভালো নেই, চল মদ খাই। একশো টাকা দে। আমি পারবো না, আমি পারবো না, সারা জীবন ভিখারি থেকে যাবি।
ভাই শুনলাম সিলেট সারা বাংলাদেশের মাঝে সেরা টিকটকার হইলো অপু, আর তুমি বলে ভাইরাল না, কিছু কও সম্বন্ধে।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমার সামনে আইয়া মাতো কপিয়ে সিলেটের সেরা টিকটকার আমি কল্লি ওয়ান বললে কি ভুয়া মুন্না খান টিকটক কাপাইলে একা পাইব।
আমি তোর বাড়িতে যাই, দরজা খোলা পাই, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমার এটা উদ্দেশ্য হইলো, যাই হোক আর বাড়িটা গেলাম না।
আল্লাহ বাস্তে দুইটা টাকা দেও, আমি অন্ধ মানুষ।
আমি কিলা জানতাম তুই আন্দা?
ও দেরানি একটা গাড়ি দেখা যার, গাড়ির সামনে মোটরসাইকেল।
ওই
আমি কিন্তু দেখি আর না।
ভাই তোমরা এনে ছবি তুলো, নিচে জিলাপি দিতাছে।
দেখো কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন, সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে, অথচ কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বাবারা মেরে দিছে।
আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা সে মেরা কাটা দেয় তাম আপনারা মিয়া। না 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 দেয় তাছে মিয়া। ওই মিয়া দাও চলেন তো, এ মিয়া তুলেন না।
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই।
সারা জীবন বাল ফালাইলেন।
দেখো কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন, সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে, অথচ কিন্তু সন্ধ্যার পরে কিন্তু বাবারা মেরে দিছে।
বন্ধুত্ব রাখলে রাখবি, না রাখলে নাই। হুদুহুদি বাটপারি করার কি আছে?
কি লিখেছি?
তোর বান্ধবীরা আমার ছবি দিছস?
দিছি তো।
কি বলছে?
কইছে আর একবার হারাইলে থানায় কেস করে দিব।